আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা কোনো সিনেমার কোনো গল্প না, নাটকের কোনো গল্প না। এটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমার বাবা মা আমাকে প্রায় 14 বছর বয়সে বিয়ে দিয়ে দিছে। 16-17 বয়সে আমার কুল জুড়ে ফুটফুটে একটা সন্তান আসলো। আমার স্বামী ভালো একটা কোম্পানিতে জব করে, মাসে ওভারটাইম নিয়ে 35,000 টাকার মতন বেতন উঠায়। এখন মোটামুটিভাবে আমাদের সংসারটা ভালোই চলে। আমি বাসায় থাকি। আমার একটা রাজপুত্র, নাম তার রায়হান। ছেলেটা বাপের মতন হয়েছে, একেবারে চাঁদের মতন, খুব সুন্দর, নায়ক নায়ক ভাব ছেলেটার। এখন আমি ছোটবেলা থেকে আমার ছেলের সবসময় যত্ন নিই, ভালো পোশাক পরায় মডেলিংভাবে রাখার জন্য খুব চেষ্টা করি, যেন আমার ছেলেটাকে একটু নায়ক নায়ক দেখায়। এবং শুধু তাই না, যখন আমার ছেলের 1.5 বছর বয়স হয়েছে তখন আমি আমার ছেলের চুল বিভিন্ন স্টাইলের কাটার চেষ্টা করি, এক এক সময় এক এক লুক। চুলের কাটিং দিয়ে কিন্তু বাচ্চাদের লুকটা সুন্দরভাবে দেয়। কিন্তু আমরা যে ফ্ল্যাটে ভাড়া থাকি সেই ফ্ল্যাটের পাশেই কিন্তু একটা নাপিতের দোকান ছিল, সেলুনের লোক, ভালো একটা নামি দামি সেলুন ছিল। ওই সেলুনের থেকে আমার ছেলের চুল কাটাতে নিই। তো ছেলের চুলের স্টাইল করতে গেলে 200 থেকে 250 টাকা দিতে হয়, কারণ সে নিখুঁতভাবে সময় নিয়ে কাজ করে, নিখুঁতভাবে সময় নিয়ে কাজ করে, যেন বাচ্চা মানুষ তো একটু তো নড়াচড়া করবেই, সময় খাবে, চুল কাটতে দিতে চাইবে আবার চাইবে না, পোলাপনের মজ্জু তো শেষ নাই কা। পরে ওই নাপিতরে আমি বললাম যে ভাই আপনি আমার বাসা আসেন, দোকানের ভিতরে মানুষজন ভালো থাকবে, এটা সেটা দেখলে তার ভয় লাগতে পারে। এখন বলে ম্যাডাম এই আমি বাসা যেতে পারবো না, আপনি বরঞ্চ দোকানে আসেন, কখন কোন জিনিসটা ব্যবহার করা লাগে, আর যেহেতু আপনার ছেলে চুলের হইলো বিভিন্ন কাটিং দেন, সুন্দর লাগবো, বাসা আমি যেতে পারবো না এখানে। তা আমি বললাম যে যখন লোকজন না থাকবে, ভিড় কম থাকবে, ফাঁকা থাকবে, তখন তাহলে আমাকে ডাকে। বললো আচ্ছা ঠিক আছে। আমি আবার ছেলেকে দিয়েও মানে মডেলিংভাবে রাখার চেষ্টা করি, আর নিজেও তো সবসময় মডেলিংভাবে থাকার চেষ্টা করি। আর আমার স্বামী খুব রোমান্টিক, হ্যাঁ চাইতো যে আমি যেন সবসময় মানে মডেলিংভাবে থাকি, যেমন মডার্ন ড্রেস পরে থাকি, জিন্সের প্যান্ট, গেঞ্জি, টপস, এই ধরনের ড্রেস আপগুলো আমি বাসাও পরি, এমনিতেও পরে রাস্তায় বের হই, আমার কোনো সমস্যা নেই। তো আমি ঠিকই একটা জিন্সের প্যান্ট আর একটা পাতলা একটা গেঞ্জি পরা, টি শার্ট পরে বের হয়েছি। আমার বডি ফিটনেসগুলো তো একেবারে ফুইটা রয়েছে। এখন বাচ্চাটাকে বলতেছে যে আপনি এইভাবে মানে আমার বুকের উপরে মাথাটা এইভাবে দিয়া এই সাইডগুলো চুলগুলা কাটবে, আবার ঘুরে এই সাইডে দিয়ে এই সাইডে চুল কাটবে, এইভাবে বলছে বাচ্চাটাকে আপনি ভালো করে ধরেন। তো বাচ্চাটাকে ধরতেছে, বাচ্চাটা কোস্তা কুস্তি করতেছে। যদি বাচ্চাটাকে আমি একটু ডাউন হয়ে ধরছি, আমার টি শার্টের গেঞ্জি যে গলাটা বড় ছিল একটু ডাউন হলেই গলার ভিতর থেকে অনেক কিছু দেখা যেত, বোঝা যেত আমার বডি ফিটনেসটা। এখন যে জায়গায় যতটুকু সময় লাগার কথা ছিল আমি দেখতাছি সেই সময় পার হয়ে যাচ্ছে। অনেক ঢিলামি দিয়া সারাদিন লাগাইতেছে চুলটা কাটিং করতে। তখন আমি বলতেছি, ভাই এত সময় তো লাগে না, আমি তো আরও অনেক দোকান থেকে কাটাইছিলাম, কিন্তু আপনি এত সময় নিচ্ছেন। কয় সব কাটিং কিন্তু একরকম না, আমি খুব নিখুঁতভাবে সুন্দর করে কাজ করি, কিন্তু আমি দেখি মাঝে মধ্যে এত স্লোভাবে কাজ করে, অনেক সময় তো মেশিনটা সামনে দিয়া মানে একটু স্লো করে বা দেয় না ঠিক মতো, কাটে কি কাটে না, কিন্তু তার চোখটা দেখি সবসময় আমার এই বডির ফিটনেসের দিকে তার থাকে। পরে আমি বুঝতে পারলাম, তখন তার দিকেও আমি তাকাইলাম। আমি তো আগের থেকে একটু মানে মডেলিং টাইপের, আর আমারও মাঝে মধ্যে একটু মানে মন চাইতো যে সুন্দর ছেলে পেলে দেখলে আমার একটু মাঝে মধ্যে মন চাইতো। কিন্তু আমি একটা জিনিসই বুঝলাম না, এত সুন্দর নায়িকার মতন চেহারা নাপিত বেটা, সে এত সুন্দর সুন্দর কাজ বাদ দিয়া দুনিয়াতে কত সুন্দর সুন্দর কাজ আছে তা না কইরা হ্যাঁ নাপিতগিরি করতে লোকা। বাস এখন সে আমার দিকে নজর দিচ্ছে আর আমিও তার দিকে নজর দিচ্ছি। নাপিত বেটা ছিল লুঙ্গি পরা। এখন আমি বুঝতে পারলাম যে সে যখন আমার বাচ্চা চুল কাটতেছে তার মনটা ছিল আমার দিকে, আর বারবার তার কিছু একটা বোঝা যাচ্ছে, সেটা আমি বুঝতে পারছি যে তার কি হচ্ছে।
এক যেহেতু লুঙ্গি পরা অনেক কিছু তো বুঝতে পারি। এখন ওই নাপিতের মুখে মুচকে একটা হাসি দেওয়া বললাম আমি যে ভাইয়া আপনি চুল কাটেন, আমাকে পরে দেখেন। সে হাসিতে বলল, ম্যাডাম আপনি তাহলে বুঝতে পারছেন কে? আমি বললাম হ্যাঁ, আপনার সারাদিন সময় লাগানোর দরকার নেই কা, আগে আপনার বাচ্চা চুল কাটা শেষ করেন, পরে আমরা সুন্দরভাবে গল্প করি। তখন এই কথা শোনার পরে তো অবাক, বাচ্চাটা সুন্দর সুন্দর করে ফাত ফাত করে চুল কেটে ফেলালো, মনে হলো যে 5 মিনিটের ভিতরে পুরো মাথাটাই সেটিং করে ফেলাইলো। পরে বললো ম্যাডাম এখানে কে কে থাকেন? তাই বললাম আপনার ভাই আর আমি। কয় ম্যাডাম ভাই কখন কাজে যায়? আমি বললাম এই 9টার দিকে বের হয়ে যায়, আর রাত্রেবেলা একবারে 11টার দিকে আসে। কয় ম্যাডাম এই বাসাটা তো ফাঁকাই, তো বলছিলাম ফ্ল্যাট বাসা, আমি বাচ্চার চুল মানে চুল কাটানোর জন্য বাসায় যাব। তা আমি বললাম আপনাকে তো বলছিলাম বাসায় আসার জন্য, আপনি তো বলছিলেন ঢং করে আমি যাব না। তখন লোকটা বলতেছে যে ম্যাডাম আসলে তো তখন বুঝতে পারিনি কা, বাস এখন যেহেতু বুঝতে পারছে সে বাসায় আসার জন্য অস্থির হয়ে গেছে গা। তা আমি বলছি ঠিক আছে, আজকে যেহেতু আমি আসি, আজকে না কালকে আইসেন। বাস নাপিত বেটা তো মনে হয় যে রাতের মধ্যে আর ঘুম ধরে নেই গা। পরের দিন আইসে, আইসা বলতাছে যে ম্যাডাম আমি তো আইসা পড়ছি। এখন বললাম কেউ দেখে নাই তো? কয় একজনে দেখছিল মনে হয় ম্যানেজার হবে, সে বলতেছে কই যাবেন? আমি বলছি তিনতলা যে ভাবি আছে তার বাচ্চা চুল কাটাতে। তো বলছে ঠিক আছে যান। তাহলে আমি চুল কাটানোর জন্য আসছি ম্যাডাম, ওইটাই মনে করবে। তারপর বলে আচ্ছা এই যে সুন্দর চেহারা, চুলের কাটিং দিয়ে আপনি রাখেন, তাহলে আমার তো বডি ফিটনেস দেখতে পাচ্ছেন, আপনার কি মনে হয় যে আমার মতো মেয়েকে আপনি ভালোভাবে সুখ দিতে পারবেন? কয় ম্যাডাম কি বলেন, আমগো কিন্তু চেহারাটাই সুন্দর না, সব দিক দিয়ে সুন্দর, আমি পারবো ম্যাডাম, ঠিক আছে। তা আমার যতটুকু আছে তাতে যদি না হয় দরকার পড়লে আমি ওষুধ খেয়ে নেব, তাতে তো হবে, ঠিক না? তখন আমি বলছি ঠিক আছে সমস্যা নাই, কিন্তু আমারে যদি টাচ করেন, জ্বালা বাড়ায় দিয়ে কিন্তু জ্বালা উঠায় দিয়ে নেমে যেতে পারবেন না, থামায় কিন্তু দিতেই হইব। কয় ম্যাডাম, ও নিয়ে আপনি কোনো চিন্তা করবেন না, এমনভাবে আপনাকে আমি ছক্কা মারুম যে প্রতিটা ছক্কাই ছক্কায় কিন্তু গোল হয়ে দাঁড়াইব। তখন আমি বললাম ঠিক আছে, তাহলে শুরু করতে পারেন। যেহেতু আমার হাজব্যান্ড চলে গেছে কাজে, আর আমার বাচ্চাটাও ঘুমাইছে, সুযোগটা তাহলে কাজে লাগান। বাইরে ভাই, ওই নাপিত বেড়া যে তিনবার আমার সাথে এরকম করব আমি বুঝতেই পারিনি। আমার কাছে খুব ভালো লাগছে। এখন নাপিতের ভালো লাগা থেকে আমি প্রায় নাপিতের মাঝে মাঝে ডাকতাম, নাপিত তো আইসা পড়তো। কিন্তু একসময় বুঝতে পারছি আসলে এই কাজটা করা ঠিক না। চোরের 10 দিন গৃহস্থের একদিন। যদি কখনো ধরা পড়ি, খালি সুখের চিন্তা করলেই হবে, কখন যে কোন বিপদ হয়ে যায়। বাস আস্তে আস্তে নাপিতের আসা বন্ধ করে দিলাম। তাই আপনাদের মধ্যে যারা ফ্ল্যাট বাসার ভিতরে যখন এই ধরনের ভুল যারা করতেছেন, সবাই সাবধানে থাকবেন। 10 দিন আপনি চুরি করবেন, একদিন কিন্তু ধরা খাবেন, সেদিন কিন্তু 10 দিনের শোধ একদিনে নেওয়া হবে। তাই চুরি করার আগে ভাইবা চিন্তে চুরি করেন। আমি যে ভুলটা করছি এই ভুল তো আপনারা করতেছেন না তো? যদি কইরা থাকেন এই ভুলের থেকে দূরে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।